বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার গোলাপ ফুলের শুভেচ্ছা। বিভিন্ন ধরনের ফুল এখানে। কেমন আছো তোমরা সবাই? আমি Hira নিয়ে আসলাম আর একটা লাইফ স্টাইল ব্লগ ভিডিও। আশা করছি অনেক ভালো লাগবে। আমি কিছু এইখানে টপে কিছু দুনিয়ার গোটা বপন করেছিলাম, অল্প অল্প উঠেছে আলহামদুলিল্লাহ। আর আমার বেগুন গাছের অবস্থা কি বলবো। আর সকালবেলা ঢাস ঢাস করে হেঁটে বেড়াচ্ছিলাম, কি আর করব। আর এই যে মিষ্টি কুমড়া গোড়া থেকে মনে হয় মরে যাচ্ছে, আগাটা মোটামুটি তরতাজা। এখানে কিন্তু ভালোভাবে দেখা যায় না, কারণ সব সাইডে হচ্ছে ওই যে মানে যত ধরনের মশলাপাতি মানে সবজি কাটার ময়লাগুলো রাখি রেখেছি ওইখানে। প্রত্যেকটা টপে কিন্তু আমি মরিচ খেয়ে যে বিচি ফেলে দিছিলাম সেই চারাগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। হয়তো পাঁচ ছয়টা লাগিয়েছি, একটা থেকে হইলেও তো খেতে পারবো যদি রব চায়। এইখানে বেগুন গাছটা একদম কেটে ফেলেই দিয়েছিলাম, একদম উঠে ফেলে দেব, কিছু বাকি আছে। এর ভিতরে ভাবলাম যে রাখি, দেখি কি অবস্থা। তাতে ফুল করা অনেক কিছু আসছে, কিন্তু এক পদের সবুজ জাতের ফড়িং আছে, ওটাই তো নষ্ট করে ওটাকে মেরে ফেলেছি। আরও আসে কিনা এখন দেখা যায় না। এখানে তরমুজের গাছ দেখো কি সুন্দর পরাগায়ন করছে মৌমাছিতে। আর এই বেগুন গাছটার অবস্থা, সাদা সাদা কি পোকা, কত কিছু দেই, ভিম লিকুইড দেই, হলুদ দিয়ে, মরিচ দিয়ে, কোনোটাই কোনো কাজ হচ্ছে না। কি যে করব, একটা এত কষ্ট করে গাছগুলি উঠাতে চেষ্টা করি কিন্তু কাজ হচ্ছে না। আর আজকে মারুয়া রান্না করবে হায়দ্রাবাদি বিরিয়ানি। এই যে উপরে এখন দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা। এই যে রান্না স্টার্ট শুরু করেছে। ছুটির দিনে আমাদের আর কি যা হয়, আমাকে বলছে তোমার আজকে একদম রেস্ট, আমি আজকে সব কিছু করব, সব কিছু কি করো, সমস্যা নেই আমার।
তো এটা কয় এ দেশের তা মজা লাগে না, বাংলাদেশের তাই মজা লাগে, বা হিন্দি ইন্ডিয়ান ওগুলো মজা লাগে, আমাগো দেশের রান্নাও ভালো লাগে না। আমি কি হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছো এবারে যে তোমরা যে কি খাও কি না খাও। এই চিকেন বিরিয়ানির মশলা আনছে, সব কিছু আনছে, আইন না রান্না করলো। আর কতই না দুইজনে গল্প করতেছিলাম, কারণ তোমরা তো বুঝবা না, ওই জন্য ভয়েসগুলো রাখি নাই। কত কত গল্প করতেছিলাম অনেক অনেক। আর কালকে আমার অনেক প্রিয় আপুরা অনেক সাজেশন আমাকে দিয়েছেন, বলছেন জমি বর্গা নিতে। সেরকম যদি আপুরা যদি লোক থাকতে খাটা খাটানোর মতো, তাহলে তো আর আমার এত কষ্ট করে তাদেরকে চালাতে হয় না। আমার আপুর তো বড় একটা ছেলে নেই, মেয়ে দুটোর বিয়ে হয়ে গেছে, এখন নিজে দুটা বাচ্চা নিয়ে আসে অনেক কষ্টতে। ছেলে একটা আছে অবশ্যই, সবার লাস্টে মেয়েটার আগে ওই ছেলেটা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজকর্ম সিক্স সেভেনের পোলাপানে আর কি কাজকর্ম করবে, ছোট। এখন জমি বর্গা নিলে হবে না, দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে কি করায়। ও ওই সাইড দিয়ে কিন্তু মারো চিকেন বিরিয়ানির জন্য ওই সাইডে সব কিছু করতেছে, আর আমি এই সাইডে এটা দেখানো হয়নি, একটু পাতাকপি ভাজি করছি ডিম দিয়ে। এখন দিয়ে দিচ্ছে টমেটো। টমেটো কিন্তু আগে দেওয়া উচিত ছিল, কিন্তু ও কখনো রান্না করে নাই তো, এই নতুন প্রথম রান্না করছে, কিন্তু রান্না খুবই টেস্ট হয়েছে। খেয়েছিলাম আমি অল্প, আমি তো আবার বেশি সস দেওয়া জিনিস খেতে পারি না, গ্যাসের সমস্যা, তো বেশি একটা খাইনি। দেখছে মনে মনে রাগ করছে, তুমি কেন খেলে না, কেন টেস্ট দেখলে না, একটু কেমন লাগছে। তো ওর কথায় রাতে একটু খেয়েছিলাম, অনেক মজা হয়েছে। বলতেছে যে আমি তো শ্বশুরবাড়ি চলে যাব, তখন আমি কিভাবে রান্না করব, এখন তো আমার সব কিছু শিখতে হবে। তো রান্না করতেছে ও, সামনের মাসে তো আর একটা অনুষ্ঠান হবে। আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিছে, আর আমি এই সাইডে কিন্তু নাড়াচাড়া করতেছি আমার পাতাকপি ভাজিটা, সাদা ভাত আর পাতাকপি ভাজি, ওটাই খেয়েছি দুপুরে।
এখানে সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। রান্নাটা কিন্তু মাশাআল্লাহ নতুন হইলেও দারুণ হয়েছে। এখানে আলু দিয়ে দিচ্ছে। শীত মোটামুটি চলে আসছে বাংলাদেশে, এখানে এখনও বুঝি না শীতের কিছু। সকালবেলা এত হাঁটাহাঁটি করলাম, কিছুই পেলাম না শীতের। এখন আসেনি এদেশে, এখনও এসি ছেড়ে কাজ করতে হয়। কি যে গরম। আর বাংলাদেশে তো মোটামুটি অনেক জায়গায় শীত পড়ে গেছে। তো এটা দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করতেছে মারু। এখানে যে কত কথা হচ্ছে দুইজনে, মানে একসাথে থাকলে যেরকম হয় তা বলে বোঝানো যাবে না, কারণ তোমরা বুঝতে পারবে না, যার জন্য আমি কিন্তু এটা ভয়েসটা রাখিনি। এখানে মশলা সেদ্ধ করা পানিটা দিয়ে দিছে এই চিকেনটা পুরোটা রান্না হওয়ার জন্য। এখানে কিন্তু লেবুও দিয়ে দিছে। আর এখান দিয়ে দিচ্ছে এখন টমেটো সস, দুই প্যাকেট দিবে, এক প্যাকেট দেখানো হয়েছে। আর এক প্যাকেটের সময় আমি আবার একটু লেমন জুস বানাইছিলাম পুদিনা পাতা দিয়ে, ওটাও শেয়ার করা হয়নি, ভালো লাগে না আমার। না সমস্যা হচ্ছে কি, আমার মানে যে কাজটা আমি করি ও কাজের ভিতরে এই যে দই দিয়ে দিছে, মানে টক দইটা, টক দইটা কিন্তু ফেটিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু ও কিন্তু অতটুকু বোঝে না, আর আমিও বলিনি, কারণ ও বলছে আমি একা একা রান্না করব। আমি বলছি ব্যাস সমস্যা নেই। আমাকে বলছিল যে তুমি চলে যাও, তুমি গিয়ে একটু রেস্ট নাও। আমি বা বলছি আমি যদি রেস্ট নেই তাহলে ভিডিও কে করবে, ভিডিও না করলে কেমনে হবে এই। আর এই সাইডে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, মানে ক্যামেরায় পুরোটা দেখানো হয়নি। টক দইটা সুন্দর করে ফেটিয়ে দিলে সব মশলাপাতি ভালো হইতো। এখন আমিও তেমন বেশি কিছু জানি না হায়দ্রাবাদি বিরিয়ানি কীভাবে রান্না করে, তবে ফোনে দেখলে তো কোনো সমস্যা নেই, এখন তো দেখাই যায়। আর এখানে কিন্তু টমেটো, এই টমেটো তো দিছে, সরি, এইটা ওই কালো কালো যে দেখা যায় ওটা কিন্তু শুকনো লেবু, এটা এখানে দেয়। কিন্তু লেবু খাওয়া ভালো, শরীরের পক্ষ থেকে অনেক ভালো, কিন্তু এই লেবুটা দেওয়ানোর কারণে আমার জানি কেমন লেগেছে, আমার পছন্দ হয়নি, যার জন্য বেশি একটা খাওয়া হয়নি। এমনিতে তো গ্যাসের সমস্যা আছেই। এখন চিকেনটা উঠিয়ে নিচ্ছে, অর্ধেকটা উঠিয়ে নেবে। আমি ভিডিও বানাচ্ছি আর ও উঠাচ্ছে।
রান্না করা শেষ হয়েছে চিকেন। এখন অর্ধেকটা উঠিয়ে বাকি অর্ধেকটার ভিতরেই চাল দিয়ে দেবে। যাতে বলে সহজ, সহজভাবে রান্না। এই যে চালটা দিয়ে দিছে, এটা দিয়ে আবার উল্টো পাল্টা করছে। যাই হোক, নতুনভাবে নতুন রাঁধুনির রান্না আজকের হবে। এই যে উপরে আর বাকি যেটুক রেখেছিল ওটুক কিন্তু দিয়ে দিছে। যাই হোক, সবাই কিন্তু মজা করে খেয়েছে। তিন পট চাউলের ভাত রান্না করেছিলাম, মানে বিরিয়ানি রান্না করেছিলাম। সবাই মাশাআল্লাহ খেয়েছে। যেটুক ছিল রাতে ওটুক সবাই খেয়ে নিয়েছে, রাতে আর কিছু রান্না করা হয়নি। তো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।